জয় যিশু। আজ দোসরা ফেব্রুয়ারি। আজ মাতা মণ্ডলীতে পালন করা হচ্ছে জেরুসালেমের মন্দিরে যিশুকে নিবেদনের স্মরণ দিবস। প্রথম পাঠ প্রবক্তা মালাখির গ্রন্থ তিন অধ্যায় এক থেকে চারতম পদ। প্রভু তার মন্দিরে আসবেন, আমাদের পবিত্র করতে আসবেন। প্রভু ভগবান এই কথা বলছেন, জেনে রাখো, আমি এখন আমার দূতকে পাঠাচ্ছি, সে আমার এগিয়ে যাওয়ার পথ বাধামুক্ত করে দেবে। আর হঠাৎ স্বয়ং প্রভু, যাকে তোমরা এখন অন্বেষণ করছ, তিনি এসে তার মন্দিরে প্রবেশ করবেন। হ্যাঁ, সেই তিনি সন্ধির মহাদূত যিনি, যার জন্যে তোমরা এত ব্যাকুল হয়ে আছো। ওই তো তিনি আসছেন, এ কথা বলছেন স্বয়ং ভগবান। তার সেই আসার দিনটি কেই বা সহ্য করে নিতে পারবে, কেই বা স্থির হয়ে দাঁড়াতে পারবে তিনি যখন আবির্ভূত হবেন? তিনি তো ধাতু শোধকের আগুনেরই মতো, রজকের ক্ষারেরই মতো। তিনি তখন নিখাত করতে ও শোধন করতে বসবেন। তিনি লেবীয়দের পরিশোধিত করবেন। সোনা ও রূপো যেমন নিখাত করা হয়, তাদের সেই রকম নিখাত করে তুলবেন তিনি। তবেই তারা ধর্মসম্মতভাবে ভগবানের কাছে অর্ঘ্য নিবেদন করতে পারবে। আর তখনই যোদেয়া ও জেরুসালেমের অর্ঘ্য ভগবানের কাছে প্রীতিকর হয়ে উঠবে, যেমনটি ছিল অতীতের সেই দিনগুলিতে, পুরাকালের সেই বর্ষগুলিতে। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত চব্বিশ, সাত থেকে দশতম পদ। ধো স্বয়ং প্রভু তিনি, মহামহিম রাজা তিনি।
ওগো প্রতিটি তোরণদ্বার, তোমরা এবার তোমাদের খিলান উন্মোচিত করো। সুপ্রাচীন যত সিংহদ্বার, নিজেদের উত্তোলিত করো। এখন প্রবেশ করবেন সেই গৌরবের রাজা। কে সেই গৌরবের রাজা? শক্তিমান পরাক্রমী ভগবান তিনি, সমরে পরাক্রমী ভগবান তিনি। ওগো প্রতিটি তোরণদ্বার, তোমরা এবার তোমাদের খিলান উন্মোচিত করো, সুপ্রাচীন করো যত সিংহদ্বার, নিজেদের উত্তোলিত করো। এখন প্রবেশ করবেন সেই গৌরবের রাজা। কে সেই গৌরবের রাজা? তিনি বিশ্বপতি ভগবান, তিনি সেই গৌরবের রাজা। দ্বিতীয় পাঠ, হিব্রুদের কাছে ধর্মপত্র, দুই অধ্যায় চোদ্দ থেকে আঠারোতম পদ। আমাদের এই মহাযাজক সব দিক দিয়ে আমাদের মতোই মানুষ। মানব সন্তানেরা সকলেই যখন একই রক্ত মাংসের মানুষ, তখন যিশুও তাদের সেই মানবীয় দশার অংশীদার হলেন, যাতে মৃত্যুর ওপর যার ক্ষমতা ছিল তাকে, অর্থাৎ শয়তানকে তিনি যেন আপন মৃত্যু দিয়েই শক্তিহীন করতে পারেন, আর এইভাবে তিনি যেন তাদের সকলকে মুক্ত করতেও পারেন, যারা মৃত্যুর ভয়ে সারা জীবন দাসত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিল। কারণ নিঃসন্দেহে স্বর্গদূতদের ভার তো নয়, তিনি নিয়েছেন আব্রাহাম বংশীয়দেরই ভার। আর তাই তাকে সব দিক দিয়ে তার সেই ভাইদের মতো স্বভাবতই হতে হয়েছিল, যাতে ঈশ্বরের সেবার সব কিছুতেই তিনি দয়ালু বিশ্বস্ত এক মহাযাজক হয়ে ওঠেন। আর এইভাবে তিনি যেন সকলের পাপের প্রায়শ্চিত্ত করেন। তিনি নিজেই যখন দুঃখ যন্ত্রণার পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন, তখন যারা এখন সেইভাবে পরীক্ষিত হচ্ছে, তিনি তো তাদের সাহায্য করার ক্ষমতা রাখেন। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। তিনি সকল জাতির জ্যোতি, ইসরায়েলের মহাগৌরব তিনি। জয় জয় প্রভুর জয়।
মঙ্গল সমাচার, লূক রচিত মঙ্গল সমাচার, দুই অধ্যায় বাইশ থেকে চল্লিশতম পদ। জেরুসালেমের মন্দিরে শিশু যিশুকে নিবেদন করা হল। মোশির বিধান অনুসারে তাদের পালনীয় শুদ্ধিক্রিয়ার দিনটি এলে জোসেফ ও মারিয়া শিশুটিকে জেরুসালেমে নিয়ে গেলেন, তাকে প্রভুর কাছে উৎসর্গ করবেন বলে। কারণ প্রভুর বিধানে এই কথা লেখা আছে, প্রথম জাত প্রত্যেক পুরুষ সন্তানকে প্রভুর কাছে নিবেদন করা হবে। জেরুসালেমে যাবার আর একটি উদ্দেশ্য ছিল এই যে, প্রভুর বিধানের নির্দেশ মতো তারা বলিদানে উৎসর্গ করবেন এক জোড়া ঘুঘু কিংবা দুটি পায়রার ছানা। জেরুসালেমে তখন সিমেয়ন নামে একজন ছিলেন। তিনি ছিলেন ধর্মনিষ্ঠ, ভক্তিপ্রাণ এক মানুষ। কবে ইসরায়েল জাতির দুঃখ মোচন করা হবে তারই প্রতীক্ষায় ছিলেন তিনি। পবিত্র আত্মা তার ওপর নিত্য অধিষ্ঠিত ছিলেন। পবিত্র আত্মা তাকে অলৌকিকভাবে এই কথা জানিয়েছিলেন যে প্রভুর প্রতিশ্রুত খ্রিস্টকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। পবিত্র আত্মার প্রেরণায় তিনি তখন মন্দিরে এলেন। যিশুর পিতামাতা শিশুটিকে নিয়ে যখন বিধান নির্দিষ্ট ধর্মক্রিয়া সম্পাদন করতে এলেন, তখন সিমেয়ন যিশুকে কোলে তুলে নিলেন এবং ঈশ্বরের প্রশস্তি করে বলতে লাগলেন, হে প্রভু, তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও, কেননা সকল জাতির সামনে তুমি যে ত্রাণ শক্তি তুলে ধরেছ, আমি এই তো নিজের চোখে তা দেখেছি। এ তো বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার এক আলো, এ তো তোমার আপন জাতি ইসরায়েলের মহাগৌরব। শিশুটির সম্বন্ধে এইসব কথা শুনে তার পিতামাতা অবাক হলেন। সিমেয়ন তাদের আশীর্বাদ করলেন। তারপর শিশুটির জননী মারিয়াকে তিনি বললেন, এই যে শিশু, এ একদিন হবে ইসরায়েল জাতির মধ্যে অনেকেরই পতনের কারণ, আবার অনেকের উত্থানেরও কারণ। এ হয়ে উঠবে অস্বীকৃত এক ঐশ্য নিদর্শন।
যার ফলে অনেকেরই গোপন চিন্তা প্রকাশিত হয়ে পড়বে, আর তোমার নিজের প্রাণও একদিন যেন এক খড়গের আঘাতে বিদীর্ণ হবে। মন্দিরে আন্না নামে এক নারী প্রবক্তাও ছিলেন। তিনি আশের গোষ্ঠীর ফানুয়েলের কন্যা। অতি বৃদ্ধা ছিলেন তিনি। বিয়ের পর সাত বছর স্বামীর ঘর করে তিনি বিধবা হয়েছিলেন। এখন তার বয়স হয়েছে চুরাশি বছর। তিনি কখনো মন্দিরের বাইরে যান না, দিন রাত ঈশ্বরের সেবা করেন উপবাসী আর প্রার্থনায়। তিনি ঠিক এই সময়ে সেখানে উপস্থিত হয়ে ঈশ্বরের স্তুতিতে মুখর হয়ে উঠলেন এবং যারা জেরুসালেমের মুক্তির প্রতীক্ষায় ছিল তাদের সকলকে তিনি শিশুটির কথা বলতে লাগলেন। প্রভুর বিধানে নির্দিষ্ট সমস্ত ক্রিয়াকর্ম সমাধা করে জোসেফ ও মারিয়া ফিরে গেলেন গালিলেয়ায়, তাদের আপন শহর নাজারেথে। আর শিশুটি বড় হতে লাগল, তার দেহে এলো শক্তি, অন্তরে এলো জ্ঞানের পূর্ণতা। ঈশ্বরের অনুগ্রহ তার উপর নিত্য অধিষ্ঠিত ছিল। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।